মালও লাগে আমি কোনোদিন আমি চিন্তা করি না, মাল আমি কোনোদিন আমি চাইছি না।
প্রপোজাল তারা আনছেন আমরা কাছে যে একটা ইভেন্ট ওলা করতাম।
টাউন হলো ফারুকুদ্দিন কিলা ফাইলা 1 লাখ, কাউন্সিল ইন অ্যাসোসিয়েট নাই।
জি না, জি না, জি না, জি না, nothing to do with the council.
Council in associate নাই।
বালা কোয়ালিটির জিনিস কম দামে পাইরা আর সব জাতের জিনিস এখানেও পাইরা।
Easy. I don't need to go from shop to shop. I can just be in one area and get everything done.
পয়লা দিনের আসলে আমেজটা ঈদের আমেজ তো, যে কারণে সবার একটু ভালো লাগে।
আমি সিলেটি, আমি ঢাকাইয়া একটা নাই, আমার অল ওভার কাম করে বাংলাদেশ।
ইনো আইয়া দেখরা চয়েস মিলের, ইনো যদি বালা পাই না তারা বারা গিয়া তারা করতে পারবা।
তারা প্রাইস খুব ভালো দিছইন।
শাড়ির দোকানদার এই কলেজে ইউকে দাবো হইছে না।
এখানে হইছে না, এক চাদর নিচে 70টা স্টল, আর 70টা স্টলও প্রায় 30,000 আইটেম।
এটা পারতো না।
আর একটা লইয়া আইছেন আমরা বন্ধু ফারুক ভাই। ফারুক ভাই, আপনি জানেন যে কেয়া শাড়ির ফারুক ভাই, কেয়ার হওয়া লাগে যে একটা কেউ একটা শাড়ির লাগি বা অন্যান্য কাপড়ের লাগি একটা বহুত বড় জিনিস। তার লগে আজকে আমরা এই টাউন হলো দেখলাম উপসে বড় ভিড়, আমরাও ফাঁকো তান্ডে ধরলাম এবং তান্ডে জিগাইতাম চাইলাম। ফারুক ভাই, কিলা বড় তো খুশি খুশি লাগে।
আমি আসলে খুশি, আমার মানুষের যে সাপোর্ট করা ওটা খুশি, কিন্তু আপনি আমার অবস্থা দেখেন, আমি নিজে পড়ি দিলাম উল্টিয়া। বুঝলেন, এত মানে লাস্ট 3-4 দিন থেকে আমরা দিনে দিনে না, মালও লাগে আমি কোনোদিন আমি চিন্তা করি না, মাল আমি কোনোদিন আমি চাইছি না, মালে এমনি আমার করিয়া ঘুরে, বুঝছেন?
মাল আর মালও চিন্তা করেন না,
তো কারণ কিতা লাগে যখন আপনি হার্ড ওয়ার্ক করবা, আপনি মেহনত করবা, পয়সা এমনি আপনার করিয়া ঘুরিয়া
আপনি আগে আমরা কইছিলাম প্রথম দিন যে এক চাদর নিচে 70টা দোকান,
দেখো স্টল অকল অন্য সাইডে আছে আরো, এবং আমার এটা তো আপনার নিজে দেখতে পারা এটা একটা মেগা অবস্থা। আপনারা মানুষ এখনো দেখো হাজার হাজার মানুষ লাইন, খালি এই সাইডে লাইন না, লাইন দুইও সাইডে, দুইও সাইডে লাইন, কিন্তু ছোট ছোট স্টল এক সময় আছিল এই টাউন হলো 4-5 বার এক্সিবিশন হইছে, মানুষ আইয়া পানিও খাইছে না একবার পাড়া থাকি, বুঝছেন না কিতা কইছি। কিন্তু এখনো দেখো আমার উসিলাতে ইমেজিক আছে আমার কাছে, ইমেজিক কয় আজকে স্টল সারা হ্যাপি, দিকা করুক গিয়া হলাম হ্যাপি, কাস্টমার ইনশাআল্লাহ 100% হ্যাপি করতাম পারতাম না, যতটুকু পারমু ইনশাআল্লাহ।
এখন বেলা লইয়া গেল গিয়া দল গরো ছোট,
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। আমি সব কাস্টমারে কই আমার লগে যোগাযোগ করেন যেন, এক্সচেঞ্জ করেন যেন।
আপনারা যোগাযোগ কে করতো?
অন্য যোগাযোগ করবো আপনার।
অন্যান্য যে স্টল, সব স্টল কিন্তু আপনি
না, সব স্টলের রেসপন্সিবিলিটি আমি নাই।
একটা স্পষ্ট করা
এটা আমার যেটা ও সাইড বড় হল, যেটা মেইন হল, কেয়ার শাড়ি এগুলো আপনারা এক্সচেঞ্জ করতে পারবা, জয় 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 জয়।
কেয়ার শাড়ির যেগুলা বাদ বাকি তারা তারা ওহিদ ভাই, আপনি একজন কাউন্সিলর, একজন টিচার এবং একজন আমরা কিতা ফুটবলার, হকি খেলোয়াড়। তে আজকের এই ইনিশিয়েটিভটা কিতা in associate Tower Hamlets?
Okay, thank you for আপনার কোয়েশ্চেন লাগি। এটা হইল কি first in its kind to be held in the new town hall. এটা হইল কি কমিউনিটি বিজনেস ফেস্টিভ্যাল। এটার উদ্দেশ্য হইল কি আমরা লোকাল এসএমইস, লোকাল বিজনেস যারা আছেন এরারে অপরচুনিটি একটা দেওয়ার লাগি, আন্ডার ওয়ান রুফ আয়া ট্রেড করার লাগি। এটা we have done it in partnership with the Keya Saris.
তারা মেইন পার্টনার, তারার আমব্রেলার তলে সারা দোকান 70।
পার্টনারশিপ তারার লগে এটা। Yes, so basically it's under that partnership তো আমরা লোকাল বিজনেস সকলের সাপোর্ট দেওয়ার লাগে। আপনারা জানরা ঘুরে দেখবা বিভিন্ন ব্যবসা আসন, মেল, ফিমেল, ডিফারেন্ট কমিউনিটি, খালি আমরা বাংলাদেশি নাই, ডিফারেন্ট কমিউনিটি, ডিফারেন্ট বিজনেসেস, তারার সবসময় অপরচুনিটি থাকে না স্টল বা কোনো একটা শপ তারা নেওয়ার লাগে। এটা আমরা একটা অপরচুনিটি কাউন্সিলে ফেসিলিটেট করলাম, তারার একটা অপরচুনিটি দেওয়ার লাগি, আইয়া তারার ট্রেড এটা পাবলিসিটি করার লাগি, বেচার লাগি, একটা গ্রো করার লাগি।
এর মাধ্যমে কিন্তু হোয়াইট চ্যাপেলের ব্যবসা, যারা আরো বড় বড় ব্যবসা আছেন তারা কিন্তু এফেক্টেড হইব না।
এটার লাগে আমি বুঝি এটা আর একটা পজিটিভ হইব, because আপনারা জানতা যত ফুট ফ্লো আয়, যত ফুট ফ্লো আইব, অত আরো ব্যবসার লাগি কিতা বেনিফিট হইব। ইনো আইয়া দেখরা চয়েস মিলের, ইনো যদি বালা পাই না, তারা বারা গিয়া তারা করতে পারবা।
আমরা ভালো তো আমরা মিডিয়া জবাব দিতে লাগি বা অনেক সময় জানতে চাই, মানুষে জানতে চাই না কেয়া শাড়ি বা কেয়া কোম্পানি যেটা, তারা ওইলা মেইন হইতে গেলে স্পন্সর, তারা উদ্যোগ নিচ্ছেন, আপনার তো লোক অ্যাসোসিয়েট করছেন, তারা কিতা একবারে কাউন্সিলর সপ্তাহে কিলা ফলো করলা বা কিলা তারা খালি পাইলা।
জি জি জি। সো এটা হইল কি একটা প্রপোজাল তারা আনছেন আমরা কাছে যে একটা ইভেন্ট ওলা করতাম। সো আমরা যেটা আমরা অ্যাজ কাউন্সিল আমরা হইল কি মেইন প্রায়োরিটি আমরা লোকাল রেসিডেন্ট। সো এটা তারা যে প্রপোজাল আমরা কাছে আনছেন, আমরা দেখছি এটা কিলা আমরা কমিউনিটিতে বেনিফিট করা যাইব।
এনাদার থিং হইলো আমরা, আপনি কিতা মনে করেন লোকাল যে বিজনেস ছোট ছোট বা বড় শাড়ি শপ আপনিও আছেন, এরা কিতা আজকের আপনার এই যে আয়োজনে একটু খাপি জীবনী
জি, আপনি কম না হইলে 10 জন দোকানদার আমার কাছে আইছে, সারাও আমার ফ্রেন্ড বন্ধু, সবাই আমার ফ্রেন্ড।
তারার কিতা অংশগ্রহণ আছে নি না?
না, তারা অংশগ্রহণ করতে হইলে কলিজা লাগবো, বুঝছেন না? মানে এ কলিজা নাই,
তারার কলেজে কিতা তারা তো 80,000 90,000 বেতন রেন্ট দেয়, আপনিও দিচ্ছেন,
এ কলিজা তো কারণ নাই। আমি আপনার আগের ভিডিও তো কইছি যে এই কলিজা হইতে হইলে কলিজা ডাবল লাগবো, বুঝছেন? এই কলিজা কোনো দোকানদারের, শাড়ির দোকানদারের এই কলিজা ইউকে দাবো হইছে না, এটা পারতো নাই।
এখানে হইছে না? মানে হইলো আপনার যে ক্রিয়েটিভিটি বা অনেক নাই।
এক্সপিরিয়েন্স এক্স্যাক্টলি। জয় জয়।
লাস্ট কোয়েশ্চেন হলো, যেহেতু বন্ধু বন্ধুর জায়গা, আমি কমিউনিটির মুখপাত্র হইতাম চাই, আমি এডিটর থেকে জানতে পারিলাম অনেকে প্রশ্ন কররা যে টাউন হলো ফারুকুদ্দিন কিলা ফাইলা একলা,
জি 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 জি। দেখো, আমি একটা আজকে না, লাস্ট বিগত 6 মাস থেকে তারা একটা এক্সিবিশন করতো এখানে। আপনি ক্লিয়ারলি আমি আপনারা কইয়া যাই, 6 মান্থ থেকে আগে থেকে তারা একটা এক্সিবিশন করতে চাইছে এবং তারা আমি তারা লগে যোগাযোগ করছি যে আমার একটা আইডিয়া লইয়া আমি এটা করতাম চাই, আমার এটা করতাম চাইছিলাম প্রথমে ব্রেডি আর্ট সেন্টারও।
তারা মানে হলো টাওয়ার কাউন্সিল। ইয়েস,
তখন ব্রেডি আর্ট সেন্টারও না হইয়া তখন আমি চিন্তা করছি আমি আরো বিগার আকারে করা যায়। বিগার আকারে করতে গিয়ে আমি মনে করেন আমি একটা হল তুকাইছি। তখন হল তুকানির পরে মনে করেন আমি কাউন্সিলের সাথে যোগাযোগ করছি, তারা একটা বিজনেস উইং আলাদা একটা সাইড আছে।
আপনি প্রভাব কাউন্সিলর
জয় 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 জয়, তারা ব্রিজেট হলো কি তার কাউন্সিলর অফিসার তারা লোকে। তখন তারা কইছে যে আমি হলো একটা এক্সিবিশন করতাম চাইলাম, তোমরা আমারে হল জি না, আমার মুখ থেকে দিছে না, আমার ট্রাক থেকে আমার রেফারেন্স থেকে দিছে।
আপনার মুখ দেখে দিছে না, আপনার ট্রাক রেকর্ড দেখে দিছে।
তখন আমি কইছি যে তারারে যে আপনারা আমার একটা জিনিস দেও আমার ওলা, তারা কইছে যে তোমার বিজনেস প্রপোজাল দাও।
ইয়েস, প্ল্যান দিছেন,
তখন আমি তারা বিজনেস প্রপোজাল দিছি এন্ড প্লাস তারা কইছে তুমি না কিতা করবাই এবং বিজনেস প্রপোজাল দেও, কারণ আপনার রেফারেন্স দেও, হু are you, তুমি খে কিতা করো, আমার সকল প্রপোজ রেফারেন্স, বিজনেস রেফারেন্স এবং ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত তারা দেওয়া লাগছে।
তারপরে পাইছেন আপনি।
যে ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত আমরা চিন্তা করে তারা দেওয়া লাগছে। তারা কইছে আমরা এলা এত বড় হল তোমার দিতাম পারতাম না।
তা আপনি খালি হল ভাড়া বা হল নিছেন, ইন কাউন্সিল ইন অ্যাসোসিয়েট নাই,
জি না, জি না, জি না, জি না, nothing to do with the council.
Council in associate নাই,
কাউন্সিল অ্যাসোসিয়েট বলতে তারা লোকে আমি তারা স্পন্সর করছি যে হলর যে খরর যে স্টলগুলো এগুলা কিন্তু ফ্রি দিছে তারা, বিজনেস তারা ফ্রি কিন্তু প্রমোট করালে, কিন্তু আমি তারারে এত বড় হল তো আমারে দিত না, তারা দিত না, কারণ আমি তারারে পে করছি, তারারে আমি তারারে পে করা লাগছে, কারণ আপনি ফ্রি তো দুনিয়াতে কিচ্ছু নাই, পে করা লাগছে।
লজিস্টিক দেন। ওকে ওকে, বিজনেসটা প্রমোট করার লাগে। ওকে ওকে, লাস্ট হইল আপনার মানুষের।
তখন আপনার যেগুলা কাউন্সিলের লগে অনেক বোঝা পড়ার পরে তারা অনেক ক্রাইটেরিয়া পার হইয়ে দেওয়া লাগছে যে আপনি কিতা করবা, কিলা করবা, কিতা করবা, এবং সিকিউরিটি ক্লিনার পর্যন্ত আমি পে করা লাগছে, বুঝছেন?
ওকে, thank you.
Nothing free in this world.
The next councillor আজকে এখানে কিতা করবে?
সবর হিপার সবর সেবা করা তাইছি, যেমন বিজনেস আমি স্পেশালি এটা তো ইয়েও একটা ইভেন্ট করছি।
বিজনেসম্যান
আমি অলসো ইয়ে বিজনেস উমেন, আমিও হেল্প করি কমিউনিটিরে, support people with education.
ইনো কিতা কিতা আছে?
এখানে আছে আমরা তুব আছে, মরক্কন তুব আছে, ডিফারেন্ট স্টাইলের তুব হল আছে, মহিলার আবায়া আছে, ডিফারেন্ট স্টাইলের আছে, ট্রেন্ডিং যেটা নয়া চলে, কিছু মেড টু মেজ আছে, ডিফারেন্ট সাইজের আছে, যে আইবা সব সাইজের পাইবা।
এটা মেড টু মেজারও আছে না?
আপনি একটু আগে কোয়েশ্চেন করছেন আমার যে গ্রিন স্ট্রিট তৈয়া খেনে কেন আইতা, বালা কোয়ালিটির জিনিস কম দামে পাইবা, আর সব জাতের জিনিস এখানেও পাইবা।
কম দাম কিতা? ঈদর তো বগলো দেখলাম মতো তা ইনো কিতা অন্যান্য দোকান থেকে ইনো কম না কিতা?
শুধু কম না, এখানে তুলনামূলক দামটা একটু কম, বাট কালেকশনটা বেশি।
তো আপনি একজন আইনের মানুষ, সলিসিটার মানুষ, তারপরেও আজকে পয়লা দিনও আইছেন, কেন আইলা?
ওয়েল, পয়লা দিনে আসলে আমেজটা ঈদের আমেজ তো, যে কারণে সবারই একটু ভালো লাগে যে পয়লা দিন, ও কারণে।
হ্যাঁ,
কারণ কালকে থেকে আবার এক চাদর নিচে সব, এবং কালকে থেকে আবার আমার অফিস আদালত আছে, যে কারণে আওয়া যায় না।
এক চাদর নিচে সব আইছে। হ্যাঁ,
And it's really nice. There's a lot of clothes and there's good sales
cloth তো সাউথ আছে, গ্রিন স্ট্রিট আছে, ইনো কিতা different? What's the difference?
because there's a variety of things here, cheaper as well compared to other places.
হ্যাঁ,
Everything is together, so it's easy. I don't need to go from shop to shop. I can just be in one area and get everything done.
কত সেলিব্রিটি গ্রিন স্ট্রিটের, তুমি আমি না।
কে?
এখন গ্রিন স্ট্রিটের ব্যবসায়ী টাওয়ার হ্যামলেটস আইলেন
আমার একটা জিনিস সবসময় মাথাত কাম করে যে আমি সিলেটি, আমি ঢাকাইয়া একটা নাই, আমার অল ওভার কাম করে বাংলাদেশ। সো আমার কাছে কাম করে not only আমি গ্রিন স্ট্রিট, এই সারা লন্ডনের যতটা বাড়া আছে সব বাড়া আমার।
বুঝছি।
যার কারণে আমি আইছি যে আমার ছোট বিজনেসটারে সবার কাছে তুলিয়া ধরতাম আর সবরে সাপোর্ট, মানে তাই তাই না আমরা দিতাম, আমরাও তানতানোর জেলা দরকারটা যারা ফুলফিল করতাম।
গ্রিন
তো এক্সক্লুসিভ জিনিস দিতাম, বাট প্রাইস হইতো সবর বাজেট ফ্রেন্ডলি হইতো এবং রিজনেবল হইতো।
ইনো কিতা বাজেট ফ্রেন্ডলি আছে নি?
আমার ইনো বাজেট ফ্রেন্ডলি হইলো ম্যাক্সিমাম 55 পর্যন্ত আছে আপনার, এগুলো পাকিস্তানি লনের কটন আছে।
আর রিফান্ড পলিসি কিলা?
আর রিফান্ড পলিসি তাইন তাইন হইলো 1 মান্থসের ভিতরে আমার শপও গিয়া তাইন তাইন এনি টাইম এক্সচেঞ্জ করতে পারবা।
সব দিতা তোমার অ্যাড্রেস আছে, সবটা আছে।
Yes, no refund, only exchange করতে পারবা উইদিন 1 মান্থসের।
এখানে ঈদ ফেস্টিভ্যালে মেলা দিছেন তারা, কাপড়ের মেলা। তো মেলা আইছি পয়লাবার করছেন, is very nice. যে বিজি হর আমরা লাগি লোকাল, এখানে গেলে কার পার্কের ইস্যু থাকে, এখানে আমরা লোকাল নানি, লোকাল বাহিনীতে দাবি বেশি।
এখানে নাই।